কি কি ব্যাপার, দেখতে তো বেশ ভালোই লাগছে বলো। বেশ সুন্দর সুন্দর তোমরা video দেখবে বলে কমেন্ট করছো, ইয়ে করছো, আর বলছো যে হ্যাঁ আমার কমেন্টের কোনো কিছু উত্তর দিচ্ছ না বৌদি, কোনো রকম কোনো কিছু রিকোয়েস্টিং video করছো না। আরে বাবা, রিকোয়েস্টিং video যে করবো তোমরা একটা আয়ত্তের মধ্যে বলো, যাতে আমি রিকোয়েস্টিং ভিডিওগুলো তোমাদের কাছে তুলে ধরতে পারি। তোমাদের কমেন্ট পড়তে পড়তে না আজকে সারা দুপুর আমি হাঁপিয়ে গেছি জানো তো, আমি ঘুমাতে পর্যন্ত পারিনি, যার জন্য এখন না মানে বাধ্য হয়ে এই কম্বলের মধ্যে মাথা রেখে শুয়েছিলাম। কিন্তু তারপরে ভাবলাম যে না, আজকে তোমাদের বলতেই হবে যে আমি সবার কমেন্ট আমি পড়ি ঠিকই, একদম সময় নেই যে আমি লিখে আমি উত্তর দেবো, কতজনকে দেবো বলো আমি লিখে লিখে উত্তর, সত্যি কথা। যার জন্য আমি ভাবলাম যে ক্যামেরার সামনে এসে আমি তোমাদেরকে বলে দিই। তো যাই হোক, আমি সবার কমেন্টের উত্তর আমি এখানে আমি তোমাদের পারমিশন ছাড়া আমি বলবো না। আর আমি শুধু এই আকার ইঙ্গিতে যা বলার আমি বলে দিলাম, তোমরা যা যারা যেটা বোঝার বুঝে নিও, ঠিক আছে। আর একটা কথা আমি তোমাদের বলবো যে যা আমি তোমাদের তো welcome করতেই ভুলে গেছি। হ্যাঁ, তো যাই হোক, আমি ওয়েলকামটা করে নিই। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের দয়ায় ভীষণ ভালো আছি, ভীষণ ভালোভাবে কাটছে। তোমরা শুধু তোমাদের আশীর্বাদটা আমার মাথার ওপর রেখো, তোমাদের হাতটা আমার মাথার ওপর রেখো, আমার পাশে থেকো, আমাকে এভাবে সাপোর্ট করে যেও যাতে আমি এগিয়ে যেতে পারি। কারণ দেখতেই পাচ্ছ এই বছরটা এবার শেষের দিকে, আগামী বছর মানে বলতে পারো আমি সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করছি। যেহেতু দু হাজার চব্বিশটা কোনো রকমে একটু কাটলো, দু হাজার পঁচিশে তো তোমাদেরকে তো একটু ভালো ভালো ব্লগিং তো দিতেই হবে, কারণ এত কমেন্ট করছো, এত কমেন্ট করছো, এবার তোমাদের যদি রিকোয়েস্টিং ভিডিওগুলো আমি যদি না রাখি, কিন্তু শুধু একটা কথাই আমি তোমাদেরকে যে আমি রিকোয়েস্ট করব যে প্লিজ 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 একটু আয়ত্তের মধ্যে বলো, যাতে আমি সেই রিকোয়েস্টিং ভিডিওগুলো আমি তোমাদের কাছে তুলে ধরতে পারি। তোমরা জানো যে আমি প্রতিটা রিকোয়েস্টিং video আগেও আমি তুলে ধরতাম এবং এখনও চেষ্টা করি সেগুলো তুলে ধরার, কিন্তু তোমরা যদি আয়ত্তের মধ্যে রাখো বলো, তাহলে অতি অবশ্যই আমি কিন্তু দু হাজার পঁচিশ থেকে স্টার্ট করব রিকোয়েস্টিং ভিডিওগুলো তোমাদের কাছে তুলে ধরা, ঠিক আছে? কিন্তু আয়ত্তের মধ্যে বলো। হ্যাঁ, তো আরেকটা কথা তোমাদের বলে দিই যে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thank you. তোমরা আমার জন্য এত কষ্ট করছো, এত কষ্ট করে এত ভালো ভালো কমেন্ট তোমরা আমার জন্য করছো, ঠিক আছে? যারা ভালো লিখছো তাদের জন্যও বলবো অনেক অনেক thank you, আর যারা অন্যরকম video লিখছো তাদেরকেও বলবো অনেক অনেক thank you. কারণ তোমরা দুজনে মিলে, তোমরা দু মানে দুটো ভাগই বলবো, হ্যাঁ, দুটো ভালো ভাগ আর ইয়ে ভাগ, তো দুটো ভাগই বলবো যে আমাকে দেখো তোমরা মন দিয়ে, এবং তোমরা এত কষ্ট করে আঙ্গুলকে কষ্ট দিয়ে বলবো আমার জন্য মানে কমেন্ট লেখো। তো তোমাদের সবাইকে ধন্যবাদ, সবাইকে thank you, ঠিক আছে? তো তোমরা সবাই মিলে আমার পাশে থেকো, আমাকে এগিয়ে নিয়ে যেও, ঠিক আছে? কারণ তোমাদের হেল্প ভীষণ দরকার আমার, জানো তো। তোমরা হেল্প না করলে আমার যেন চলবে না, কারণ অনেকেই, আমি তো পারলে তো তোমাদেরকে বলতেই পারি বলো, যেরকম সবাই এসে বলে যে আমার আমাকে পাঁচ টাকা দিয়ে, দশ টাকা দিয়ে, এক টাকা দিয়ে হেল্প করো, যতজন সাবস্ক্রাইবার আছে আমার এটা প্রয়োজন ওটা প্রয়োজন, কিন্তু আমিও তো পারলে করতে পারি, আমি করবো না। আমি চাইছি যাতে আমি খাটবো, খেটে যেরকম তোমরা যেরকম কাজে যাও, কাজে গিয়ে ওখানে খাটুনি খাটো, খেটে তারপর তোমরা আর্নিং করছো, হ্যাঁ ওর বদলে তোমরা পাচ্ছ তো কিছু, সেরকমই আমিও খাটবো, খেটে তোমাদেরকে এন্টারটেনমেন্ট করবো, হ্যাঁ সেই কাজ করব, সেই কাজ করে যতটুকু নিয়ে আসে আমি সেই সেই আর্নিংটাই আমি সেটা নেবো তোমাদের কাছ থেকে, ঠিক আছে? তো সেটাই আমি তোমাদের কাছে তুলে ধরি, ঠিক আছে? তোমরা এভাবে আমাকে দেখতে থেকো, তোমরা না দেখলে আমি এগিয়ে যেতে পারবো না। তো যাই হোক, অনেক ডায়লগ দিয়েছি, অনেক কথা বলেছি, হ্যাঁ ওর জন্য কিছু মনে করো না, সরি। তো আজকে বলবো একটুখানি যে তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপ নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপ নিয়ে নিও। আর পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ নেওয়ার জন্য, কোল নিলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো, আর তোমরাই এভাবে আমার পাশে থেকো আর হেল্প করে যেও। আর আমাকে কেমন লাগছে অতি অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো আজকের ব্লগিংটা এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবে আমাকে দেখতে থেকো।